সনাতন ধর্মী ভাইয়েরা, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, ফুলগাজী উপজেলা বিএনপির পক্ষ থেকে শারদীয় শুভেচ্ছা। প্রিয় উপস্থিতি, ইতিমধ্যে আমরা ফুলগাজী উপজেলায় 34টি পূজা মণ্ডপে বাংলাদেশ জাতীয় পক্ষ থেকে প্রত্যেকটি পূজা মণ্ডপে আমরা আমাদের লোকজন আপনাকে সহযোগিতা প্রশাসনের পাশাপাশি আমাদের দলের পক্ষ থেকে যেন পূজা মণ্ডপে কোনো সমস্যা না হয়, সে ব্যাপারে সার্বিক সহযোগিতা আমরা ইতিমধ্যে আমাদের অনেক নেতাকর্মীকে লিপিবদ্ধ করেছি। আর বিশেষ করে আজকে যে পূজা মণ্ডপটি, এটা আমি প্রথমে এসেছি। আসলে ইতিমধ্যে আমাদের আজিম বক্তব্য, দীর্ঘ 17 বছর আপনাদের কোনো পূজা মণ্ডপ আমরা আসতে পারিনি। আপনারা জানেন দেশের রাজনৈতিক পরিস্থিতি কীরকম ছিল। আর এখানে আসার পথে যেটা আমি দেখেছি, আমাদের যে মানে যারা নেতৃত্ব, যারা মূলত বলছি, এই রাস্তাটার অবস্থা খুবই খারাপ। এই রাস্তার যে পাশে গাইডে বলার দরকার, এটা একটা তালিকা করে আমাদেরকে দিবেন। আগামী বছর পূজার আগে আসা যেন এই রাস্তার কাজটা আমরা সম্পন্ন করি, তারপর আমরা এই পূজাতে আসবো। আমরা এক কথায় বলছি, আমরা যেখানে বক্তব্য দিই, আমাদের কাছে কোনো দল নাই, কোনো জাতি নাই, কোনো ধর্ম নাই। আমরা তো সবার পরিচয়, আমরা একজন মানুষ, মানুষ হিসেবে মানুষের সেবা করা। হ্যাঁ, আমরা সবাই বাংলাদেশি। আমাদের কাজ হচ্ছে আপনাদেরকে সহযোগিতা করা। বিশেষ করে বাংলাদেশে 5 তারিখে কি হয়েছে আমি জানি না, তবে ফুলগাজী উপজেলায় আমাদের সনাতনী ধর্ম ভাইরা যারা আছেন, কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা ঘটছে কিনা আমার জানা নাই। বিশেষ করে আমাদের জিএমআর থেকে আমাদের সেকেন্ড আছে দরবার ফুলগাজী, আমাদের ফুলগাজী সদর ইউনিয়নে প্রায় 15টা অবৈধ দুর্গাপূজার মণ্ডপ আছে। তো আমরা আশা করব যে আমাদের নেতৃবৃন্দ যারা এখানে আছেন, আজকে এবং আগামীকাল আপনারা এখানে অবশ্যই থাকবেন। এখানে যেন পূজা মণ্ডপে কোনো সমস্যা যেন না হয়, সেদিকে লক্ষ্য রেখে প্রশাসনের পাশাপাশি যেহেতু আপনারা এলাকা থাকেন, আমাদের অনেক নেতৃবৃন্দের নাম্বার আপনাদের কাছে জানা আছে, সাথে সাথে কোনো ঝামেলা হলে আপনারা সহায়তা, বিশেষ করে এই শারদীয় দুর্গাপূজা আপনারা যাকে বারবার এই এলাকার এমপি হিসেবে নির্বাচিত করেছেন, সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে এবং আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান পক্ষ থেকে এবং ফেনী ১-এর সমন্বয়ক রবিউল আলম ভাইয়ের পক্ষ থেকে আপনাদের সবাইকে শারদীয় শুভেচ্ছা। আর আমি যেটা আপনাদের কমিটমেন্ট দিচ্ছি, আগামী দুর্গাপূজা আসার আগে যে রাস্তাটি আপনাদের, আমাদের এলাকা যারা, আপনাদের এলাকা আমাদের বিএনপি যারা নেতৃত্বে যোগাযোগ করবেন, আমি তো আপনার সবাইকে চিনি না, ওদের সাথে যোগাযোগ করলে আপনাদের যে রাস্তাতে সমস্যা, আমরা আশা করবো আগামী দুর্গাপূজার আগে এই রাস্তার কাজ সম্পন্ন করে তারপর আপনাদের মন্দিরে আসবো। এটা আমাদের কমিটমেন্ট, ঠিক আছে? আর বিশেষ করে আর যদি কোনো সমস্যা থাকে, আপনাদের এখানে আমাদের নেতৃত্বের সাথে আলাপ করবেন। আমাদের দরজা সবার জন্য খোলা, আমাদের দলের দরজা সবার জন্য খোলা, ভয়ের কোনো কারণ নাই। আমরা আপনাদের একজন প্রতিবেশী, আপনাদের একজন ভাই, এটা আমাদের সবচেয়ে বড় পরিচয়। তো সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।